রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে চারশো কোটি পাউন্ড আত্মসাতের ঘটনায় পরিবারকে সহায়তার অভিযোগে চাপ বাড়ছে যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির প্রতিমন্ত্রী ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনার ভাগ্নি Tulip সিদ্দিকের ওপর। দেশটির দুর্নীতিবিরোধী কার্যক্রম থেকে তাকে অপসারণের দাবি জানিয়েছেন বিরোধী এমপিরা। ব্রিটিশ সংবাদমাধ্যম ডেইলি মেইল সোমবার এক প্রতিবেদনে এসব তথ্য জানায়। প্রতিবেদনে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের বরাতে বলা হয়, দু হাজার নয় সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত হাসিনার শাসনামলে দুর্নীতিতে সহায়তায় Tulip সিদ্দিকের নাম উঠে এসেছে। তার বিরুদ্ধে অভিযোগ, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য দু হাজার তেরো সালে রাশিয়ার সঙ্গে মধ্যস্থতা করেন তিনি। বাজার দরের চেয়ে বেশি খরচের ওই চুক্তির মধ্য দিয়ে তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগ ওঠে তার পরিবারের বিরুদ্ধে।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
দুদকের অভিযোগে আরও বলা হয়েছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের জন্য অতিরিক্ত ব্যয় দেখিয়ে বারো দশমিক পঁয়ষট্টি বিলিয়ন মার্কিন ডলারের চুক্তির মাধ্যমে শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং ভাগ্নি Tulip Siddiq পাঁচ বিলিয়ন মার্কিন ডলার আত্মসাৎ করেছেন, যা পাচার করা হয়েছে মালয়েশিয়ার বিভিন্ন অফশোর ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত কোম্পানি রোসাটম। তবে ইউক্রেন যুদ্ধে সংশ্লিষ্টতার অভিযোগে কোম্পানিটির বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয় যুক্তরাজ্যের ফিনান্সিয়াল স্যাংশন ইমপ্লিমেন্ট অফিস। এই দপ্তরের দায়িত্বে রয়েছেন টিউলিপ। অথচ রাশিয়ার সঙ্গে চুক্তিতে তিনি নিজে উপস্থিত থেকে মধ্যস্থতা করায় তীব্র নিন্দা জানায় বিরোধী দল। এছাড়া ব্যক্তিগত লেনদেন সম্পর্কিত প্রশ্নের উত্তর না মেলা পর্যন্ত নিষেধাজ্ঞা ও দুর্নীতিবিরোধী নীতিগত সিদ্ধান্তের দায়িত্ব থেকে অবশ্যই তাকে সরিয়ে রাখতে হবে বলে এক বিবৃতিতে জানায় বিরোধী দল কনজারভেটিভ পার্টি। এদিকে এ অভিযোগ নিয়ে ইতোমধ্যে টিউলিপকে জিজ্ঞাসাবাদ করেছে একটি তদন্ত দল। এই অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে তদন্ত দলকে দাবি করে Tulip Siddiq. তবে টিউলিপকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার যে দাবি তোলা হয়েছে সে বিষয়ে কোনো মন্তব্য করেনি যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়। তার বিরুদ্ধে ওঠা অভিযোগের সমর্থনে কোনো প্রমাণ উপস্থাপন করা হয়নি বলে দাবি করেছেন লেবার পার্টির নেতারা। সামদানি প্রত্যয়, আর টিভি।